তো বন্ধুরা কেমন আছো?
আছে ভেজে নি।
অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ইচ্ছে। আর রমেশ কাকার মজা দেখো, সকালবেলায় চা আর কচুরি খেতে লেগেছে। রমেশ কাকা এদিকে চলে এসো, দেখাচ্ছি। তা এই হচ্ছে আমাদের রমেশ চা আর কচুরি খেতে লেগে গেছে। আর আমাদের একটু অন্ধকার ভালো লাগছে, মানে সূর্য আলোটা এদিকে চলে আসে ছোটাটা, তার জন্য অন্ধকার লাগছে। তা দেখতে পাচ্ছ রমেশ কাকা চা আর কচুরি সকালবেলা খেতে লেগে গেছে। সকালবেলায় তো কাজে লেগে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই সর, সকালবেলাতে কাজে লেগে গেছে আমি। আমার এদিকে মাল আনা হয়ে গেছে, এই লাগাতে বাকি আছে, আর এই হচ্ছে দুধ আছে। আর তার সাথে রমেশ কাকা তখন ঘুর ঘুর করছে, চা আর কচুরি খাচ্ছে। রমেশ কাকা চা কচুরি খাচ্ছে। আমি আজকে সকালবেলা চা খাইনি, কেন চা খেলে পেট গরম হয়ে যাচ্ছে, তাই চা বিস্কুট খাইনি। তা এইদিকে হ্যাঁ চলো, সকালবেলায় রমেশ কাকা বলছে সকালে কিছু হালকা কিছু খেলে না খেলে পেট খালি তাহলে গ্যাস হয়ে যায়।
আর কিছু খাবি, পেট পুরো গ্যাস হয়ে যাবে। বিস্কুট একটা 5 টাকার বিস্কুট।
মানে ঠিক আছে খাবো। তাই যে কাজ তো লেগে গেছে, কাজ করি, তারপর তোমাদের আবার দেখাবো। দেখতে পাচ্ছ আমার প্যারা আর এদিকে বরফি নেমে গেছে, তা প্যারা বরফি হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আবার গাজর হালুয়া চেপে গেছে। তা এখন কাজের চাপটা বেশি হয়ে গেছে, তা একা এখন আপাতত করছি আমি। তার একটা দাদা ছিল, সে দাদাটা এখন সামনে ওই দিকে কাজ করতে লেগেছে, ঠিক আছে। তার জন্যে একা সব কিছু করতে হয়। যে প্যারা বরফি নেমে গেছে, এদিকে গাজর হালুয়া চাপিয়ে দিয়েছি। মানে কখন কী করবো আমি নিজেই খুঁজে পাচ্ছি না। যা হোক সব কিছু আমাকে ম্যানেজ করে করতে হবে, আর তোমাদেরকে কিছু কিছু শেয়ার করতে হবে। আর দুদিন হচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না, মানে কাজের চাপের জন্য একাই সবই বুঝতে পারছো। তা এখন দেখা যাক, প্যারাটা বাঁধবো, সরি প্যারাটা বাঁধতে হবে, হ্যাঁ বরফিটা বিছাতে হবে। তাই তো রেডি হয়ে গেছে। তা আমি গাজর হালুয়াটা চাপিয়ে দিয়েছি। গাজর হালুয়াটা আমাকে মাঝে মাঝে তার চিনিটা তো দিতে হবে, ফার্স্টে চিনিটা দিয়ে দিই। তা 1 কিলো চিনি দিয়ে দিই, এটা হচ্ছে 1 কিলো ওজন আছে। বাটিটা হচ্ছে মাপের, তো তার জন্য আর ওজন করলাম না, ঠিক আছে।
ভাই
হ্যাঁ বলো কাকা। তা আমাদের কাকামুনি এসেছে খেতে, তা কাকা বলছে কোথায় বসবো,
কোথায় বসবো ভাই? বসার জায়গাই নেই ভেতরে, ভেতরে বসার জায়গাই নেই।
ভেতরে তো বসার জায়গা নেই।
হ্যাঁ কি করবো?
কাকামুনি এসেছে খেতে, তখন কোথায় বসবো, তা ওই সাইডে চেয়ারটা নিয়ে বসে পড়ো না। তা কাকামুনি খেতে এসছে, ওই যে কাকামুনি খেতে এসছে, দেখো। তা কাকা এদিকে খেতে এসছে, তা বলছে কোথায় বসবো বুঝতে পারছে না। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের প্যারা পাক তো হয়ে গেছে আর টেনে গেছে, আর প্যারা বাঁধতে লেগে গেছে। আর এদিকে বরফি চারিয়ে দিয়েছে, বইকেলে বরফিটা কাটবো, ঠিক আছে। আর এইদিকে আমাদের মাসিমুনি এসছে রসগোল্লা নিতে। মাসিমুনি একটু হাই করে দাও, টাটা করে দাও। মাসিমুনি এদিকে রসগোল্লা নিয়ে যাচ্ছে। আর এদিকে তো আমি প্যারা বাঁধতে লেগে গেছি। তা এখন আমি প্যারা বেঁধে নিই, প্যারা বেঁধে নেওয়ার পরই কাজ শেষ হয়ে যাবে, তারপরে চান করবো, রুমে যাবো, খাবার নিয়ে চলে যাবো। আর এদিকে তো মাসি তো রসগোল্লা নিয়ে যাচ্ছে, তোমরা দেখলে অবশ্যই। তা এখন প্যারা বাঁধছি, পাকটা অবশ্যই টেনে গেছে এদিকে। তা মাসিমণি বাড়ি এখানেই বাড়ি, তা এখানেই ওনার বাড়ি। আর আমার বাড়ি তো বর্ধমান, সেটা তোমরা সবাই জানো। তা মাসি আমাকে দেখছে ওইদিকে, তোমার দেখাচ্ছে, এই হচ্ছে আমাদের মাসিমণি।
মাসিমণি জিজ্ঞেস করছে কে কার সাথে কথা বলছে। মাসিমণি অতটা জানে না, ঠিক আছে? না কি বলতো, মানে বুঝতে পারছো একটু বয়স্ক মাসিমণি কীরকম, এইসব ব্যাপারে জানে না, যে ইউটিউবের ব্যাপারে, ফেসবুকের ব্যাপারে এসব কিছুই জানে না। তা এখন চলো কাজটা করে নিই, তারপরে দরকার হলে দেখানো হবে তোমাদের কী করছি না করছি, নাহলে আজকের মতো এখানেই আমি শেষ করবো, ঠিক আছে? চলো।